আজকে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় কোচবিহারে বারবার যেভাবে বিজেপি বিধায়কদের ওপরে তৃণমূল কংগ্রেস আক্রমণ করছে তার প্রতিবাদে তিনি উত্তরবঙ্গ সফরে গেছিলেন এবং প্রি নোটিশ দিয়ে উত্তরবঙ্গের ডিএম অফিসে, কোচবিহারের ডিএম অফিসে একটি ডেপুটেশন কর্মসূচিতে যাচ্ছিলেন। কিন্তু যাওয়ার সময় দেখা গেল রাস্তায় দাঁড়িয়ে কয়েক হাজার বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান, তারা কারোর হাতে তৃণমূল কংগ্রেসের পতাকা, কারোর হাতে সবুজ পতাকা যেটা পাকিস্তানের দেখা যায় সেই ধরনের পতাকা নিয়ে, হাতে বাঁশ নিয়ে, কাঠ নিয়ে যেভাবে আক্রমণ করলো এবং বুলেট প্রুফ গাড়ির জন্য আজকে বিরোধী দলনেতা তিনি প্রাণে বেঁচে গেছেন। অর্থাৎ এদের টার্গেটটা বুঝতে হবে। মাননীয় শুভেন্দু অধিকারী যখন বাংলা হিন্দু বাংলায় সনাতনী হিন্দুদেরকে বাঁচানোর জন্য যিনি প্রতিজ্ঞাবদ্ধ, তখন তাকেই টার্গেট করে এরা এই ধরনের কর্মসূচি নিল এবং প্রাণে মারার জন্য সম্পূর্ণ তারা আজকে সচেষ্ট হয়েছিল। তাই প্রতিবাদে রাজ্যব্যাপী রাজ্যব্যাপী বিজেপির সমস্ত শক্তি নিয়ে এবং সনাতনী মানুষদের সকলকে আমরা আহ্বান জানাবো, এর বিরুদ্ধে রাস্তায় নামতে হবে। লড়াইটা আর সোশ্যাল মিডিয়ার মধ্যে রাখলে চলবে না। আজকে আমরা নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার সমস্ত জায়গাতে যেখানে আমাদের যত শক্তি আছে এই জিহাদি শক্তির বিরুদ্ধে আমরা রাস্তায় নামবো, আমরা প্রতিবাদ করব। মনে রাখতে হবে, যিনি পশ্চিমবঙ্গের সনাতনী সংস্কৃতিকে বাঁচানোর জন্যে প্রতিজ্ঞাবদ্ধ, সংকল্পবদ্ধ, আজকে তার উপরে প্রাণঘাতী হামলা এবং সেই হামলায় প্রতিবাদে যদি আমরা রাস্তায় না নামতে পারি, একবার ভাবুন সেই মানুষগুলো যাদেরকে তৃণমূল কংগ্রেস উদয়ন গুহ তার নেতৃত্বে ওই উত্তরবঙ্গের কুচবিহারের দিনহাটা বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশ থেকে লোক নিয়ে এসছে, বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা মুসলমানদের দিয়ে যেভাবে আজকে শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ হলো, তার বিরুদ্ধে সর্বত্র সর্বাত্মকভাবে প্রতিবাদ হওয়া উচিত। আমরা প্রতিবাদ করছি, আপনাদেরকেও নামতে হবে রাস্তায়। যদি মনে রাখবেন এই ঘটনার প্রতিবাদ আমরা না করতে পারি, আগামী দিন কিন্তু বাংলার সনাতনী সংস্কৃতির কি ভবিষ্যৎ থাকবে আমরা কেউ জানি না। তাই রাস্তায় নামুন। ওরা যদি রাজনৈতিকভাবে বিরোধিতা করতো শুভেন্দু অধিকারীর, আমরা রাজনৈতিকভাবে তার মোকাবেলা করতাম, কিন্তু ওরা রাজনৈতিকভাবে বিরোধিতা করেনি। ওদের।